এই হচ্ছে আমার ছেলে সালমান সামির হক। এই হচ্ছে ফিনল্যান্ডের সামার, গাছগুলাতে সবুজ পাতা আসতেছে। হ্যাঁ, আর ফিনল্যান্ডের বাচ্চারা সামারে বাইরে কীরকম খেলে সেটা দেখানোর জন্য ভিডিওটা করছি। এই যে বালুর একটা জায়গা ওরা তৈরি করে রাখছে, কৃত্রিম একটা প্লেস। বাচ্চারা এরকম প্লেসে বালু নিয়ে খেলে এবং এটা সবার খুব প্রিয় একটা খেলা। এই যে গাড়ি, এই যে লাপিগুলা এগুলা দিয়ে রাখছে, এগুলা হচ্ছে সরকার থেকে দিয়ে রাখছে বাচ্চাদের খেলার জন্য। এবং এই যে এখন হচ্ছে 9টা বাজে, রাত 9টা, এখনও সূর্যের আলো দেখা যাচ্ছে, ওই যে ওই পাশটায় সূর্যের আলো। সামারের সময় যে রাত হয় না সেটা দেখেন যে এখন রাত 9টা, কিন্তু সূর্যের আলো আছে। ফিনল্যান্ডের একটা গ্রাম উৎসইয়োকি, যেখানে কিনা অগাস্টের 1 তারিখে আবার অন্ধকার দেখা যাবে। এই যে বাচ্চারা খেলতেছে, এই যে সামির খেলতেছে এখানে। হ্যাঁ, আমরা বসে আছি, দেখতেছি কাজ শেষ করে। কি সুন্দর নেচার, হ্যাঁ কি সুন্দর সবুজ গাছ। মানে এক সপ্তাহের ভিতরে গাছগুলাতে পাতা চলে আসছে, এক সপ্তাহ। এই যে সবুজ গাছগুলা এক সপ্তাহের ভিতরে পাতা চলে আসছে। এই বাইরে বসে সামারের সময় বাচ্চার খেলা দেখতেও ভালো লাগে, আড্ডা দিতেও ভালো লাগে, খুবই সুন্দর। তো ফিনল্যান্ডের সামারটা হচ্ছে সবচেয়ে বিউটিফুল এবং সবচেয়ে সুন্দর এবং মজার একটা সময়। দুই মাসের মতো থাকে, জুন জুলাই। এই যে এই মাসের শেষের থেকে শুরু হয়েছে, তো মোটামুটি নেক্সট 2 মান্থ সামার থাকবে এবং খুবই মজার একটা সময়। সো যারা ফিনল্যান্ডে এসেছেন এই সময়টা এনজয় করেন। ভালো থাকবেন সবাই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, বাই বাই।